বঙ্গোপসাগরে মাছ ধরতে গিয়ে নিখোঁজ আঠারো জেলের হদিস মেলেনি দুই মাসেও। তাদের সন্ধানে নৌ পুলিশ, কোস্টগার্ড সহ সংশ্লিষ্ট বাহিনীর কাছে ধর্ণা দিয়েও কোনো খবর মিলছে না। উৎকণ্ঠার মধ্যে দিন কাটাচ্ছে নিখোঁজ পরিবারের সদস্যরা।
গত তেরোই সেপ্টেম্বর রাতে চট্টগ্রামের নতুন ফিশারি ঘাট থেকে মাছ ধরার ট্রলার এফবি খাজা আজমির নিয়ে বঙ্গোপসাগরের উদ্দেশ্যে রওনা দেয় মাঝি মাল্লা জেলেসহ আঠারো জন। এদের মধ্যে ছিলেন বোট মালিক আলী আকবরও।
Stella featuring next level, Walton, side by side fridge.
ওই রাতে স্ত্রীর সঙ্গে শেষ কথা হয় তার। এরপর থেকে তার মোবাইল ফোনটি বন্ধ রয়েছে। যোগাযোগ করা যাচ্ছে না তার সঙ্গী সাথীদেরও।
নেভি পর্যন্ত আমাদেরকে কোনো খোঁজখবর দিতে পারতেছে না, মানে এই ফিশিং ট্রলারটা গেছে কোথায়।
আসার পরে দুই হাজার টাকা পাঠাইছে, আমার ছেলেটা নিখোঁজ, আমার ছেলেটা চাই স্যার।
জীবিকার সন্ধানে সাগরে মাছ ধরতে নিখোঁজ অনেক ব্যক্তি পরিবারে একমাত্র উপার্জনক্ষম। স্বজনদের খোঁজে সদরঘাট নৌথানায় ভিড় করছেন অনেকেই।
আমাদের আমার চারটা বাচ্চা, আমার সংসার নিয়ে আমরা অনেক কষ্ট আছি।
আকবর ভাইয়ের বোটটা চলে গেছে, খাজা আজমির ট্রলারটা আঠারো জন জেলে সহকারে, কিন্তু আমরা এটা এই ধরনের ঘটনা শুনি নাই বা দেখি না, বা এই ধরনের নিখোঁজ আমরা কোনো সময় দেখেছি নাই।
নিখোঁজ জেলেদের বিষয়ে পুলিশের কাছেও কোনো তথ্য নেই।
আসলে এটা তো আমি কিছুই বলতে পারতেছি না, এটা নিয়ে কাজ করতেছি, কাজ করুক, দেখি না কি হয়। কোনো লোকেশনে টাচ করা যাচ্ছে না, ওই যে আপনি কুতুবদিয়ার পরে আর কিছু পাওয়া যাচ্ছে না।
নিখোঁজ এই আঠারো জন বেঁচে আছেন নাকি পার্শ্ববর্তী দেশের কোনো বাহিনী ধরে নিয়ে গেছে সে বিষয়ে খোঁজ নিতে প্রশাসনের সহায়তার দাবি স্বজনদের। Masudul Haque, D B C news, Chattogram.